لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره. ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله، توبوا إلى الله توبة نصوحا. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام.
সোনার মদিনা যাইতে পারলাম না, সোনার মদিনা যাইতে পারলাম না। মালিক রব্বানা, কবুল করিও আমায়, যেন যেতে পারি ওই সোনার মদিনায়। লা ইলাহা, একটু মহব্বতে আমরা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। বহু দূরে মদিনায় আমরা কেমন যাব জানি না। বলেন, আমার সঙ্গে বলেন, বহু দূরে মদিনা আমরা কেমন যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার আল্লাহ দয়া করো, পুরো মোদের মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, অন্তরেতে রাখিও সদাই, অন্তরেতে রাখিও সদাই মাওলা তোমার নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিয়েছেন। সেই মালিকের দরবারে আমরা একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করা হতো না, সেই দয়ার নবীজির উপরে আমরা একবার দরুদ পড়তে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আমরা অনেকেই জানি না এটা কি মাস চলতেছে, জানি, অনেকে হয়তো জানি, অনেকে জানি না। তাহলে আরবি মাস এইটা চলতেছিল রজব মাস। কি মাস? রজব মাস। আমরা দেখেন, আমাদের এই আরবি মাসগুলোর নামগুলো আমরা বলতে পারি না। যদি সমাজের ভিতরে বলা হয় যে একটু আরবি মাসের নামগুলো বলেন, তাহলে আমাদের ভেজাল হয়ে যাবে। আর যখনই বলা হবে ইংরেজি মাসের নামগুলো বলেন এবং আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই মাসের নামগুলো বলেন, এই মাসের নামগুলো আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা টটটর টটটর করে বলে দিবে, ঠিক না বেঠিক? আর যখনই আরবি মাসের নামগুলো বলা হবে যে ভাই আপনি একটু আরবি মাসের নামগুলো বলেন, আর আমি বলতে পারবো না। তাহলে বন্ধুগণ, যে আরবি মাসে আমরা, এটা হলো রজব মাস। এটা কি মাস? রজব মাস। এই রজব মাসে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ রাসূল একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে আমার যে উম্মতেরা এই দোয়াটি রজব মাস এবং শাবান মাসে বেশি বেশি করে পড়বে, আল্লাহ রাসূল বলেন যে তাদের জানি রমজান পর্যন্ত আল্লাহ তাআলা টিকায় এবং রমজান পর্যন্ত তাদেরকে নিয়ে যান। তাহলে সেই দোয়াটি কি আমাদের শোনার দরকার আছে কি? না, আছে না? এবং এই দোয়াটি আমাদের শেখারও দরকার। এই দোয়াটি আমরা বেশি বেশি করে শাবান মাস, রজব মাস আমরা আদায় করব। এটা বর্তমানে আমরা রজব মাসে আছি, তাই রজব মাসে এবং শাবান মাস, সামনে আমাদের রমজান। আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাহলে বন্ধুগণ আসেন, রজব মাসে আমরা উপস্থিত হতে পেরেছি, কারণ কেউ বলতে পারবো না যে আমার আপনার জীবনে গুনাহ নাই। কি গুনাহ আছে কি না? আমি আপনাদের সামনে যে আয়াতখানা পাঠ করে নিয়েছি, 28 নাম্বার পারা, 20 নাম্বার পৃষ্ঠা, সূরা তাহরিমের 8 নাম্বার আয়াত। রব্বুল আলামিন জানি এই অল্প একটু সময়ের ভিতরে এই সূরা তাহরিমের 8 নাম্বার আয়াতের উপরে আমি অধমকে কিছু কথা বলার জন্য এবং আপনাদেরকে মানার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই কথার উপর আমল করার তৌফিক এনায়েত করে, সকলে আল্লাহুম্মা আমিন। তাহলে ভূমিকা আর নয়, কারণ সময় নেই, আরো অনেক বক্তা আছে আমাদের মাঝে। আমি আপনাদের সামনে যে আয়াতখানা পাঠ করে নিলাম, তাহলে আয়াত এটা হচ্ছে সূরা তাহরিমের 8 নম্বর আয়াত। সূরা তাহরিমের কয় নম্বর আয়াত? 8 নম্বর আয়াত। আল্লাহ তাআলা সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা হে ঈমানদারগণ, মুমিনগণদেরকে ডাক দিয়ে বলেন যে তোমরা তওবা করো আমি মালিকের কাছে, আমি আল্লাহর কাছে। তাহলে আমার আপনার গুনাহ আছে কিনা? আছে তো। গুনাহ আমাদের সবারই আছে। কারণ দেখেন, সাহাবীরা আমরা কি গুনাহ করেছি, তাহলে এই গুনার কথা হয়তো আমার যদি বাবা শোনে, হয়তো আমার বাবা সন্তান থেকে আমাকে বঞ্চিত করবে, হয়তো মানুষগুলো শোনে এবং চেয়ারম্যান মেম্বাররা যদি শোনে, তারা হয়তো আমাদের গ্রাম থেকে বঞ্চিত করবেন। দেখেন, আল্লাহ তাআলা আয়াতে ডাক দিয়ে বলেন, يا أيها الذين آمنوا توبوا إلى الله، توبوا إلى الله توبة نصوحا। আল্লাহ তাআলা সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে ডাক দিয়ে সুন্দর করে মুমিনগণদেরকে ডাক দিয়ে জানিয়ে দেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা তওবা করো আমি মালিকের কাছে, আমি আল্লাহর কাছে। ও বন্ধু, ও মুসলমান বাবাজিরা, আমার কথা হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু রে ভাই, আপনার দিলের কানটা দিয়ে একটু শুনিয়া যাইবেন। জীবনে কোনোদিন শুনছেন কিনা জানি না। বন্ধুরে, জীবনে চলাফেরা করতে গিয়ে আমার আপনার গুনাহ রয়েছে, আমার আপনার কত গুনাহ হয়েছে। হাতের দ্বারা গুনাহ হয়, চোখের দ্বারা গুনাহ হয়, মুখের দ্বারা গুনাহ হয়। ও বন্ধুরে, তুমি আমি কত গুনাহ করেছি। আমার আল্লাহ কত সুন্দর করে ডাক দিয়ে বলেন, বান্দারা, তোমরা আমি মালিকের কাছে তওবা করো, আমি আল্লাহ তোমার তওবাখানা কবুল করে নেব। এবং তওবা করলে খাস দিলে খাস নিয়তে সেইভাবে তওবা করতে হবে। আজ আমরা তওবা করার পর আবার সেই গুনার ভিতরে যাই। বাজান, তওবা করার পর সেই গুনার ভিতরে যাওয়া যাবে না, কারণ তওবা তো আল্লাহর কাছে করলাম, কান্নাকাটি করে তওবা করলাম, তওবা করার পর আবার কেন আমি সেই গুনার ভিতরে যাই? ও ভাই, ওই গুনার ভিতরে তো আমার যাওয়া যাবে না, কারণ আল্লাহ তাআলা তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দারা, তওবা করার পর আর তুমি ওই গুনার ভিতরে যাইও না। রাসূল করিম হাদিসের ভিতরে বলেন, আমি যে হাদিসটা আপনাদের সামনে পাঠ করে নিয়েছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সবচেয়ে ওই বান্দাকে ভালোবাসে যারা তওবা করে, তওবা করার মতো তওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। বন্ধু, তাকায় দেখেন, একটা ঘটনা আপনাদের সামনে মনে পড়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাড়ির থেকে রওনা দিচ্ছে, রাসূলের দরবারে যাইবে। কোন জায়গায় যাবে? রাসূলের দরবারে। রাসূলের দরবারে যাইবেন। এমন অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে যাইতেছেন এবং বাড়ির থেকে রওনা হলেন যে এখন রাসূলের দরবারে চলে যাবেন, যাওয়ার পথে দেখেন একখানা যুবক হাউ মাউ করে কান্নাকাটি করছে। দেখেন রে ভাই, কেন এই যুবক কান্নাকাটি করে, এই যুবকের কি হয় আমি আপনাদের সামনে বলবো রে ভাই। এত বড় গুনাহ করেছে, এত বড় গুনাহ করার পর তাও আমার আল্লাহ তাকে মাফ করেন। এই যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে যাইতেছিলেন রাসূলের দরবারে, দেখেন এই যুবক কান্নাকাটি করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ যুবক, তুমি কান্নাকাটি করো কেন এইভাবে? এই যুবক বলে, ওমর, ও ভাই, আপনি একটু আমাকে রাসূলের দরবারে নিয়ে যাইবেন কিনা? রাসূলের দরবারে আমাকে নিয়ে যাইবেন কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে বলে, ভাই, তোমার কি হয়েছে, তুমি এইভাবে কান্নাকাটি করতেছো কেন? তুমি কি কোনো পাপ কাজ করছো? তুমি কি কোনো গুনাহ কাজ করছো? এই যুবক বলতেছে, ও ভাই, ও ওমর ভাই, আপনি আমাকে একটু রাসূলের দরবারে নিয়ে যান। এই যুবককে এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাসূলের দরবারে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর এই যুবককে একটু রাসূলের দরবারে নিয়ে যায়, রাসূলের দরবারে নিয়ে যাওয়ার সামনে এবং রাসূলের দরবারে যখন এই যুবককে নিয়ে গেলেন, একটু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, তুমি এই জায়গায় দাঁড়াও, আমি একটু রাসূলের কাছে একটু কথা বলে আসি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে যা সালাম জানায়, সালাম দিয়ে রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমি যখন বাড়ি থেকে রওনা হব আপনার কাছে আসার জন্য, আপনার দরবারে আসার জন্য, ও আল্লাহর নবী, আপনি তো মনে করতেছেন যে ওমর, তুমি এত কান্নাকাটি করো কেন, তোমার চোখে এত পানি কেন? আল্লাহ রাসূল বলে, ওমর, কাঁদবে তো আলী, কাঁদবে তো আবু বকর, কাঁদবে তো ওসমান, তুমি ওমর তো কাঁদার কথা না। আল্লাহ রাসূল যখন এইভাবে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমি এমনি এমনি কান্দি না। একখানা যুবক যখন আমি বাড়ির থেকে রওনা হইলাম আপনার কাছে আসার জন্য, এমন ভাবে হাও মাউ করে কাঁদতেছে, তার কান্না দেখে আমার মনটা নরম হয়ে গেল, আমার দিলটা নরম হইয়া গেল। ও আল্লাহর নবী, আমি যখন এই যুবককে বললাম, ভাই তোমার কি হয়েছে? এই যুবক কোনো কিছু বলে না। এই যুবক বলে, ভাই তুমি আমাকে রাসূলের দরবারে নিয়ে যাও। যখন রাসূলের দরবারে আপনার সামনে নিয়ে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, যুবককে আমি পিছনে রেখেছি। আল্লাহ রাসূল শুনে বলে, ও ওমর, দেখো যুবক হয়তো কান্নাকাটি করে, কারণ আমি নবী তো ইতিম ছিলাম, হয়তো এই জন্য এই যুবক কান্নাকাটি করে। ও ওমর, যা যা তাড়াতাড়ি যাও, ওই যুবককে আমার সামনে নিয়ে আসো। ইতিম হয়ে ইতিমের কথা আমরা কি সরাসরি বলবো? ইতিম হয়ে ইতিমের কথা আমরা বলাবলি করব? ওমর রাসূল মনে করেছিল যে হয়তো ওই যুবক ইতিম, কিন্তু না। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে রাসূলের দরবারে, রাসূলের ঘরের ভিতরে প্রবেশ করাইলেন, প্রবেশ করানোর পর আল্লাহ রাসূল বলতেছে, যুবক তুমি এত কান্নাকাটি করতেছো কেন? তুমি এত কান্নাকাটি করতেছো কেন? আল্লাহ রাসূল বলতেছে, তুমি কি পাপ করেছো? তুমি গুনাহ করেছো নাকি? তুমি তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করবে। এই যুবক যখন রাসূলের দরবারে যায়, তার জবান দিয়ে মনে হয় কিতাবের ভিতরে লেখা হয়েছে যে তার জবান, তার মনে হয় মনটা, দিলটা মনে হয় ফেটে গেল। এবং যখন রাসূলের কাছে গেল, যাওয়ার পথে আবার তার চক্ষু দিয়ে আরো ঝরঝর করে পানি আসতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে বললেন, বলার পর ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন এক পাপ কাজ করেছি, হয়তো আপনি এই পাপের কথা শুনলে কি বলবেন আমি জানি না। ও আল্লাহর নবী, ও পয়গম্বর, আমি এই মক্কা মদিনায় আমি একটা ব্যবসা কাজ করি, সেই ব্যবসাটা হইল, ও আল্লাহর নবী, যখন এই মক্কা মদিনায় কোন আল্লাহর বান্দা কিংবা বান্দি আল্লাহর ডাকে সাড়া দেয়, যখন ওই কবরে রেখে আসে, ও আল্লাহর নবী, আমি ওই সময় ওই দিনটা অপেক্ষা করি যে যখন রাত হয়ে যায় এই মক্কা মদিনায় আমি যখন ওই আল্লাহর বান্দা কিংবা বান্দি এই মক্কা মদিনায় মারা যায়, যখন তাদেরকে কবরস্থানে থুয়ে আসে এবং কবরস্থানে রেখে আসে, রেখে আসার পর আমি যুবক একটা কাজ করি আল্লাহর নবী, আমি এই কাজটা করে আমার সংসার চালাই, আমি এই কাজটা করে আমার জীবিকা নির্বাহ করি। ও আল্লাহর নবী, আল্লাহ রাসূল বলেন, কি কাজ করো তুমি বলতে থাকো, তুমি বলতে থাকো। এই যুবক বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যখন এই মক্কা মদিনায় কোন মানুষ আল্লাহ ডাকে সাড়া দেয়, যখন কবরে রেখে আসে, রেখে আসার পর আমি ওই দিনটা সারাদিন চিন্তা ভাবনা করি যে আজকে এই কবরে যায়া কেমনে আমি এই কাফনটা চুরি করব। আল্লাহর নবী, পুরুষ হইলে তিনখানা কাপড়, আমি এই কাপড়খানা চুরি করে সুন্দর করে বাড়িতে নিয়ে যাইয়া ধৌত করে আমি এই কাপড়খানা বেচে বিক্রি করে আমার সংসার চলাই। কিংবা যদি মহিলা হয়, পাঁচখানা কাপড়, ওই কাফনের কাপড় আমি ওই কবর থেকে উঠাইয়া নিয়ে যাইয়া আমি ধৌত করে এই কাপড়খানা বেচে আমি সংসার চলাই। আল্লাহর নবী যখন এই কথা শুনলেন, আল্লাহর নবী বলতেছে, যুবক, একটা মানুষ যখন পৃথিবী থেকে চলে যায়, দুনিয়ায় থেকে চলে যায়, তার নিয়ে যাওয়ার সম্বল কোনো কিছু থাকে না। এত সুন্দর করে বাড়ি করছি, টাকা করছি, সবই করেছি, কোনো কিছু সঙ্গে যায় না। এ যুবক, যখন ওই লোকটা দুনিয়া থেকে তাকে শেষ বিদায় দেওয়া হয়, তাকে সামান্য তিনখানা কাপড় দেওয়া হয়। যদি কোনো মহিলা হয়, তাকে সামান্য পাঁচখানা কাপড় দেওয়া হয়। যুবক রে, তুমি এটা কি কাজ করেছো? তুমি এটা কি কাজ করেছো? এই কাজটা করা তো তোমার ভালো হয় নাই। ওই যুবক তারপরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন হয়ে যায়, এই মদিনাতে একখানা যুবতী আল্লাহ ডাকে সাড়া দিয়েছে। এই যুবতী অনেক সুন্দর, এই যুবতী দেখতে অনেক সুন্দর, এই যুবতীর বিবাহ শাদী হয় নাই। এই যুবতীকে যখন কবরে রেখে আসা হয়, ও আল্লাহর নবী, আমি যুবক ওই সময় যখন এই যুবতীর কবরে যাই, এই যুবতীর যখন কবরে যাই, কবরে যাওয়ার পর আমি তখন কি করি, এই যুবক যখন কবরে যায়,